কি নাম ভাই?
আসসালামু আলাইকুম, আমি স্বপ্নিল চৌধুরী সোহাগ।
ওয়ালাইকুম আসসালাম। স্বপ্নিল চৌধুরী সোহাগ, তার মানে আমি সোহাগ ভাই বলেই সম্বোধন করি আপনাকে।
জি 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 জি
তো সোহাগ ভাই, বয়স কত আপনার?
আমার থার্টি ওয়ান চলতেছে।
একত্রিশ বছর।
জি।
আপনি আমার চেয়ে বয়সে মোটামুটি ভালোই ছোট, এবং আমার আপনার আপনার সামনে বসে নিজেকে কিছুটা অসহায় মনে হচ্ছে, কারণ একত্রিশ বছরের জীবনে আপনি যা করেছেন তার ছিটে ফোটাও আমি করি নাই। তো আমি আজকে গল্পটা শুনবো আপনার।
আসলে আমাদের ছোটবেলায় যৌথ পরিবার ছিল।
বাড়ি কোথায় ছিল আপনার?
আমাদের গ্রামের বাড়ি নড়াইল ছিল।
আমাদের মাশরাফি বিন মর্তুজা, আমাদের নড়াইল এক্সপ্রেস।
মাশরাফি ভাই। জি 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 হ্যাঁ, আমাদের গর্ব।
হ্যাঁ নিশ্চয়ই।
বাবা আর্মি চাকরি করতেন, তিন ভাই বোন ছিলাম, আমি ছিলাম বড়
অফিসার নাকি সোলজার লেভেলের?
সোলজার।
সোলজার, ওকে।
আমি যখন ফাইভে পড়ি, বাবার সাথে আমার এক কাকু কথা বললেন, উনি এখন কুষ্টিয়া ইউনিভার্সিটিতে আছেন শিক্ষক হিসাবে।
হ্যাঁ।
তিনি আমাকে ঝিনাইদহ নিয়ে গেলেন, প্রি ক্যাডেটে ভর্তি করে দিলেন। পড়তে যে যেটা ফিল করলাম যে ওখানে ওরা আমার থেকে অনেক অনেক উন্নত, এবং এতটাই উন্নত যে আমি ওই ক্লাসে পড়লে আমি মানে আমার লাস্ট রোলটা হবে।
হুম
যার এক রোল ছিল তার সাথে প্রথম একটা ভালো সম্পর্ক হলো। সবাই খেলতো যখন, আমি তখন বিকালেও পড়তাম। তো আমাকে বলতো যে না, এত সময় পড়লে তোমার হয়তো একটা সময় পাগল হয়ে যাবে বা মাথায় প্রবলেম দেখা দিবে।
হুম রাইট।
তো আমি রাতে স্যার যখন আমাদের আবাসিকে দশটা পর্যন্ত পড়ার কথা ছিল, এরপর লাইট বন্ধ করে দিত অটো।
হুম
খাটের নিচেই মোমবাতি, এটা হচ্ছে জ্বালিয়ে আমি পড়তাম। এইটা আমি স্কলারশিপ পাই
প্রি ক্যাডেটে পড়েছেন হচ্ছে আপনি ক্লাস এইট পর্যন্ত।
এইট পর্যন্ত।
ওকে,
আর এখানে আসলে আমি মূলত গেছিলাম ক্যাডেটে ভর্তি হওয়ার জন্য, কিন্তু আমার একটু সবই ঠিক ছিল, তো আমার বয়সটা বেশি হয়ে যাওয়ার জন্য ক্যাডেটের মানে ওই আমি চান্স পাইনি।
চান্সটা হয়নি।
গ্রামের পাশে একটা স্কুল আছে, এটা হাই স্কুল, তো ওই স্কুলে ভর্তি হলাম নাইনে। আমার এসএসসি এবং এইচএসসির যে রেজাল্ট, এই রেজাল্টের উপরে আমি জানতাম যে এই জায়গাটা হয়তো বা ভর্তি পরীক্ষা দিতে পারবো না, যেমন বুয়েটে আমি দিতে পারবো না, এটা বুঝেই গেছিলাম। আমার একটা উদ্দেশ্য ছিল যে আমি সিএসসিতে যদি পড়ি, হ্যাঁ কম্পিউটার সায়েন্সে, ওটার প্রতি একটা আকর্ষণ ছিল যে এটা পড়লে হয়তো আমি অফিস করতে পারবো সবসময়।
কম্পিউটার সায়েন্স, দ্রুত একটা ক্যারিয়ারে যেতে পারবো।
হ্যাঁ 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 তো আমি এই জন্য ডিমান্ডেবল সাবজেক্ট দেখে ওইটাই আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হই।
কোন ইউনিভার্সিটিতে ভর্তি হন?
প্রচুর আমি সিটি ইউনিভার্সিটি।
সিটি ইউনিভার্সিটিতে।
বাংলাদেশ প্রতিদিন একটা বিজ্ঞাপন আসলো যে সিটি ইউনিভার্সিটি সিএসসি ইসের উপর ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছে যাদের রেজাল্ট দুইটাই এ আছে। তো সেইভাবেই আমার আসলে সিটি ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া। আমি টিউশনি করতাম, এর পাশাপাশি টিউশনিগুলো করতাম। আমার চারটা টিউশনি ছিল।
ওকে, আপনার বাবা কি তখন চাকরিতে ছিলেন নাকি?
না, বাবা অলরেডি রিটায়ার্ড তখন।
ও ওকে।
বাবা রিটায়ার্ড আছেন তখন।
তো সংসার চলে কিভাবে?
সংসার হচ্ছে বাবা আমাদের বাজারে একটা দোকান ছিল, বা দাদার দাদার রেখে যাওয়া কিছু মার্কেট ছিল, তো ওখানেই বাবা একটা নিয়ে, এটা হচ্ছে বিভিন্ন রাখিমাল বা আমাদের গ্রামের যে পাট বা ধান বা এই ধরনের যত আইটেম আছে এইগুলাই উনি রেখে তারপরে বিক্রি করতেন।
আচ্ছা, কিসের দোকান এগুলো? হ্যাঁ।
হুম।
ওকে, ওকে।
আমি যে টাকা বাড়ি থেকে দিত সেটা দিয়ে আমি প্রতি মাসে চলতে পারতাম, কিন্তু ওই সেমিস্টার ফিটা কিন্তু অনেক ছিল, যে কারণে ওইটার জন্য হলো আমি একটু দেখলাম যে না, আমার প্রবলেম হবে।
হুম।
এটা চিন্তা ভাবনা করে ওখানে এক বড় ভাইয়ের সাথে কথা বললাম, তো বললো তুমি কিছু পেপার ছাপিয়ে বিভিন্ন জায়গায় টানিয়ে দিতে পারো। তো
আচ্ছা, মানে আমি টিউশনি মানে টিউশনি করতে চাই এই মর্মে কিছু পেপার ছাপিয়ে দেওয়া বিভিন্ন।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
তো আমি প্রথম আমি মিরপুর দুয়ে থাকা হতো এবং এটা হচ্ছে মণিপুর স্কুল, ওই ওইটার সামনে টানিয়ে দিয়ে আসছি।
হুম।
তো টানিয়ে দিয়ে আসলে আমার ফোন নাম্বার দিয়ে রাতে টানিয়ে দিয়ে এসে সকাল থেকে এই ফোনের দিকে বারবার তাকাইতেছি যে দেখি একটা আসে কিনা ফোন। তো হঠাৎ করে দুপুরবেলা ফোন আসলো, এক আঙ্কেল ফোন দিলেন যে ওনার একটা মেয়ে আছে, আমি কি বায়োলজিটা পড়াইতে পারবো কিনা।
ওকে।
তো আমার আবার একটা ই ছিল যে বায়োলজিতে আমি আবার বিশেষ করে এইচএসসি তে প্লাস পেয়েছিলাম। তো আমার এই জায়গাটা ভালো লাগলো যে এমন একটা সাবজেক্ট বলছে সে সাবজেক্টটা আমি ভালোই পারি, তিন হাজার টাকা দিবে।
আচ্ছা।
পরে জানতে পারলাম যে ওখানে আরো একটা টিচার ছিলেন বুয়েটের, উনি পাইতো ছয় হাজার। তো একটা পর্যায়ে যে আস্তে আস্তে আরো কিছু টিউশনি পাইলাম, সবকিছু মিলে আমার পাঁচটা টিউশনি ছিল। তো পাঁচটা টিউশনিতে টোটাল আমার চোদ্দ থেকে পনেরো হাজার টাকা মাসে আসতো। এইভাবে করতে করার পর একটা পর্যায়ে যে আমি একদিন মিরপুর দশে হাঁটতেছিলাম।
হুম।
তো হাঁটতে থাকা অবস্থায় দেখি এটা হচ্ছে একটা ঈদের সময়, ঈদের আগে। তো আমি হঠাৎ করে দেখি একটা কার্টুনে একটা সুন্দর মানে অনেক হ্যান্ডসাম একটা ছেলে দাঁড়িয়ে কার্টুনের ভিতর টি শার্ট বিক্রি করতেছে।
আমি যেটা ভিজুয়ালাইজ করতে পারছি যে একটা কার্টুন চারপাশ দিয়ে হচ্ছে হলো টি শার্ট গুলো করে রেখে দেয়, বিক্রি করে।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ। তো দেখতে অনেক, হ্যাঁ হ্যাঁ দেখতে অনেক সুন্দর হলো, মানে সুন্দর ছিল।
এটা এখনো হয় অনেক সময়,
আমি যে ধরে বললাম কত করে, তো উনি বললেন আড়াইশো টাকা করে।
যেটাই নেন আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, যে আড়াইশো টাকা, এগুলো আসলে চায়না টি শার্ট ছিল।
ওকে।
তো আমার যেহেতু আগে থেকে একটু পোশাকের প্রতি আকর্ষণ ছিল, কাপড়টা দেখে আমিও বুঝতে পারলাম যে এটা দেশের না একটু বাহিরে।
হুম। হুম।
আমার একটু কিউরিসিটি নিয়ে আমি ওনাকে দুইটা নিলাম পাঁচশো টাকা দিয়ে।
হুম।
তো নেওয়ার ফলে উনিও মোটামুটি, আমি যেহেতু ক্লায়েন্ট, আমি এখন যত প্রশ্ন করতেছি উনি উত্তর দিচ্ছে।
উত্তর দিচ্ছে। আচ্ছা।
আমি বললাম ভাইয়া কত পিস সেল করেন? তো বলতেছে প্রতিদিন। ওই সময় আসলে মিরপুর দশ ফুটপাথের জন্য একটা মানে রাজকীয় জায়গা ছিল, মানে প্রচুর সেল হতো, শোরুম থেকে ফুটপাতে বেশি সেল হতো মিরপুর দশে।
হুম। হুম।
তো উনি আমাকে বললো প্রতিদিন একশো পিস সেল হয়। তো আমি বললাম কেমন লাভ হয়? বললো পঞ্চাশ টাকা করে থাকে আমার পার পিসে। তা আমি হিসাব করে দেখলাম পঞ্চাশ টাকা পাঁচ হাজার টাকা, তাহলে মাসে দেড় লাখ টাকা।
পার পিসে পাঁচ হাজার, মাসে দেড় লাখ।
আর আমি সারা মাস কষ্ট করে পাই পনেরো হাজার টাকা। হ্যাঁ, তো আমি ভাবলাম যে এটাও তো করা যায়।
হ্যাঁ।
তো ওইটা ওইটা চিন্তা ভাবনা করে আমি বাসায় আসলাম। বাসায় এসে রাতে শুয়ে শুয়ে ভাবতেছি কি করব।
না, কিন্তু এখানে একটা কথা আছে, এই যে খুব চমৎকার একটা কথা উনি বলেছেন যে ডেফিনেটলি উনি অনেক আর্ন করেন, উনি করেন মাসে পনেরো আর উনি করেন দেড় লাখ, এবং ওনাকে যদি দেড় লাখ টাকা ইনকাম করতে হয় তাহলে দশ মাস ধরে ওই পরিশ্রমটা দিতে হবে। কিন্তু উনি বললেন যে উনি এটা করা যায়। এখন কথা হচ্ছে সবাই তো এটা করতে পারবেন না, কারণ ওটা ফুটপাতের একটা ব্যবসা।
এবং আমার যদি ভুল না বলে থাকি, বাংলাদেশের অনেক পপুলার একজন সেলিব্রিটি, অনেক পপুলার, আমি তার নামটা মেনশন করছি না, ওনার একটা পাবলিক স্পিকিং একটা ভিডিও আমি দেখেছিলাম। উনি কারওয়ান বাজারে মাছ কাটা মাছ কাটা নিয়ে একটা উদাহরণ দিয়েছিলেন। পাশাপাশি হচ্ছে একজন চা বিক্রেতা প্রতি কাপ চায়ে কত টাকা লাভ করেন এটার উপর উদাহরণ দিয়ে যোগ বিয়োগ করে বুঝিয়েছিলেন যে একটা চা বিক্রেতার মাসে ইনকাম হচ্ছে দুই থেকে আড়াই লাখ টাকা কোন একটা খুব ক্রাউডি প্লেসের। আবার মাছ, প্রত্যেকটা মাছ কাটতে যদি বিশ টাকা করে নেয়, ত্রিশ টাকা করে নেয়, তাহলে উনি যদি প্রতিদিন একশোটা করে মাছ কাটে বা দুশোটা করে মাছ কাটে, সেটাকে তিনি যোগ বিয়োগ করে দেখিয়েছিলেন যে ওখান থেকে মাসে প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা ইনকাম করেন, যেটা অনেক প্রতিষ্ঠানের সিইও আয় করে না। তো এখন কথা হচ্ছে যে ওই ওই পেশাটাতে কি আপনি যাবেন, ওই পেশাটাতে কি আপনি যাবেন, এইটা হচ্ছে একটা সিদ্ধান্ত নেবার জায়গা। তো এখান থেকে আসলে গল্পটা শুরু। আমি যে প্রশ্নটা করলাম সেই প্রশ্নের উত্তরটাই গল্পে আছে, খুব মনোযোগ দিয়ে শোনেন। হ্যাঁ।
তো এরপর আমি বাসায় এসে রাতে এটা নিয়ে চিন্তা ভাবনা করলাম এবং ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে একটা ফ্রেন্ড ছিল, ওকে বললাম যে এই প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যায়?
হুম
তো বললো বঙ্গবাজার, গুলিস্তান এই অঞ্চলে এইগুলা বিক্রি হয়। তখন আসলে ঢাকায় আমি ওরকম কিছুই চিনতাম না সত্য বলতে, কোনো গলি অলি গলি, কারণ মিরপুরে থাকি আর ভার্সিটিতে যাই, এই হচ্ছে আমার জায়গা ছিল, আর টিউশনি পড়াইতাম।
হুম হুম
ওর সাথে বঙ্গবাজারে গেলাম। আহ বঙ্গবাজারে যেয়ে দেখলাম যে প্রোডাক্টগুলো পছন্দ হচ্ছে না। তো ও যখন আমাকে গুলিস্তান সিটি প্লাজায় নিয়ে গেছিল, তো আমি ওখানে যেয়ে দেখলাম ওই প্রোডাক্টগুলো আমি খুঁজে পাইলাম, কিন্তু ওই ওইরকমই দাম, পার পিস দুইশো দুইশো বিশ টাকা। তো তখন আমার মনে হলো যে আমার তো ফুটপাত বা আমার কোনো জায়গা নাই, আমি এগুলা নিয়ে বা কোথায় সেল করব।
রাইট, আমি দাঁড়াবো কোথায়?
তো হ্যাঁ, আমি তো দাঁড়ানোর, উনি তো হয়তো বা ওইখানে বসে।
হুম
তো মিরপুর দশ এমন একটা ছিল যে মন্ত্রী মিনিস্টারও ওখানে ফুটপাত দখল করতে পারতো না ওই আমলে, মানে খুব ঝামেলাদায়ক একটা জায়গা ছিল, কারণ এগুলো দখল হতো জায়গা।
হুম।
তো বঙ্গবাজারে আবার ঢুকলাম, ঢোকার পর এক্সপোর্টের প্রোডাক্ট বিক্রি হইতো বঙ্গবাজারে তখন। তো এক্সপোর্টের প্রোডাক্টগুলো